আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা সবাইকে। মোটামুটি আজকে ঈদের দ্বিতীয় দিন। আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ বার কাউন্সিলের জন্য শিডিউলভুক্ত ফৌজদারি কার্যবিধি 1898 এর 221 থেকে 40 পর্যন্ত চার্জ গঠন রিলেটেড বিভিন্ন কথাবার্তা বলা আছে। তো এই জিনিসটা খুবই কঠিন। 221 থেকে নিয়ে 232 পর্যন্ত অলরেডি ইউটিউবে ভিডিও দেওয়া আছে, এখান থেকে দেখে নেবেন। আজকে আমরা আলোচনা করব 233 থেকে 40 joinder of charge. খুবই খুবই সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। আপনি যদি কি জিনিসটা বুঝতে পারেন, এটা আপনি সারা জীবনও ভুলবেন না এবং আপনি বাস্তব ক্ষেত্রেও প্রয়োগটা করতে পারবেন। আর যারাই 2025 সালের নভেম্বরে অনুষ্ঠিত বার কাউন্সিল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য শীঘ্রই শুরু হচ্ছে আমাদের ফাউন্ডেশন ব্যাচ 2, যেখানে মোটামুটি আমরা 52টা ক্লাসের মধ্যে আপনাদেরকে টোটাল 60টা সাবজেক্টই বার কাউন্সিল উপযুক্ত করে আপনাকে দিব। প্রতিটা ক্লাসের পরেই এমসিকিউ পরীক্ষা হবে, প্রতিটা ক্লাসের সাথে সাথে আপনি পিডিএফ পাবেন, রেকর্ডিং পাবেন, নানা প্রকার প্রশ্ন যেগুলো আপনার মনে জাগে সেগুলোর উত্তর পাবেন। তো চলুন আজকে আমরা জাস্ট একটু লক্ষ্য করি খুব সহজেই যে joinder of charge জিনিসটা কি, কীভাবে গঠন করা হয়। তো বন্ধুরা, আমাদের এই ফৌজদারি কার্যবিধির 221 থেকে নিয়ে 232 পর্যন্ত চার্জের গঠন আলোচনা করে, আর এই 233 থেকে নিয়ে 240 পর্যন্ত আমাদের চার্জ যুক্তকরণ। তো প্রথমে হচ্ছে চার্জ জিনিসটা কি। চার্জ বা অভিযোগ জিনিসটা যদি আমরা বুঝতে চাই, সেটা হচ্ছে ফর্মাল অ্যাকুজিশন, আনুষ্ঠানিকভাবে চূড়ান্তভাবে অপরাধী কোন কোন ধারায় অপরাধটা করেছে এইটা তাকে পড়ে শোনানো, এইটা নির্ধারণ করা যে তার বিরুদ্ধে আমি কোন কোন সেকশনের অধীনে কোন কোন ধারায় তার বিরুদ্ধে আমি আনুষ্ঠানিকভাবে অভিযোগটা গঠন করব। তো এই কাজটা হচ্ছে ম্যাজিস্ট্রেট সাহেবের, এই কাজটা হচ্ছে বিচারকের, যিনি ওই মামলার বিচার করবেন। তো ওনার দায়িত্ব হচ্ছে চার্জ গঠন করা। আর পুলিশ যেটা সাবমিট করে, পুলিশ জাস্ট তথ্য উপাত্তর উপর ভিত্তি করে নিজেদের একটা অভিমত দেয়, যেখানে চার্জগুলো থাকে যে এইগুলো এগুলো হইতে পারে, এই হচ্ছে এভিডেন্স। তো চার্জের পাতা যেহেতু একাধিক থাকে, ওই জন্য বলি যে আমরা চার্জশিট। তো পুলিশ জাস্ট চার্জশিট সাবমিট করে, সেইটার উপর ভিত্তি করে, তথ্য উপাত্তের উপর ভিত্তি করে এবং ম্যাজিস্ট্রেট নিজের ইনকোয়ারি করে এই চার্জগুলো গঠন করেন। এখন আসি আমরা সর্বপ্রথম কথা হচ্ছে এই 233 থেকে 240 আপনি তিনটা জিনিস মনে রাখলে খুব সহজেই মনে থাকবে যে প্রতিটা অপরাধের জন্য পৃথক পৃথক চার্জ হবে, পৃথক পৃথক বিচার হবে। সিম্পল কথা।
পৃথক পৃথক চার্জ হবে, একসাথে বিচার হবে। পৃথক পৃথক, এই যে একত্রে চার্জ একত্রে বিচার। তাহলে তিনটা কনসেপ্ট আমরা মনে রাখবো যে নর্মাল নিয়ম হচ্ছে ব্যক্তির প্রতিটা অপরাধের জন্য পৃথক পৃথক চার্জ ফ্রেম করব, তার পৃথক পৃথক আমরা বিচার করব। এটা একটা ফর্মুলা হইতে পারে। আর একটা ফর্মুলা হচ্ছে যে পৃথক পৃথক চার্জ তো আমরা গঠন করব, কিন্তু সবগুলো একসাথেই বিচার করব, ওয়ান ট্রায়াল। আর একটা হইতে পারে যে তার চার্জ যতগুলো অপরাধ একসাথে আমরা কম্বাইন করে নিব, একসাথেই বিচার করব। তো চলুন দেখি কোন ধারা আমাদের কোন শর্তটা পূরণ করতেছে। এই যে 233 জেনারেল কথাবার্তা বলে যে প্রতিটা অপরাধের জন্য পৃথক পৃথক চার্জ গঠিত হবে, পৃথক পৃথক বিচার হবে, সিম্পল that. এটা হচ্ছে জেনারেল কথা। তো এই ধারার মোটামুটি চারটা ব্যতিক্রম আছে। এই ব্যতিক্রমগুলো বলে যে না, কোনো কোনো ক্ষেত্রে একাধিক চার্জকে আমরা একসাথে গঠিত করে বিচার করব, আবার পৃথক পৃথক চার্জ করব, কিন্তু বিচার তো একসাথে করব। চলে আসুন প্রথমেই 234 বলে যে যদি কোনো অপরাধী একই ধরনের অপরাধ করে এক বছরের মধ্যে, সে যদি অসংখ্য অপরাধ করে তার মধ্যে সর্বোচ্চ তিনটা অপরাধকে একসাথে চার্জ গঠন করে একসাথে বিচার করা সম্ভব। তাহলে প্রথম ব্যতিক্রম পাইলাম আমরা 234-এ, যে যদি কোনো অপরাধী এক বছরের মধ্যে একই প্রকারের অপরাধ কি করে সে অনেকবার করে, তাহলে যতগুলো অপরাধ করলো সেখান থেকে ম্যাক্সিমাম তিনটা পর্যন্ত নিয়ে আমরা একসাথে বিচার করতে পারবো। এটা হচ্ছে 234। 235-এ আরেকটা ব্যতিক্রম উল্লেখ করা হয়, সেটা হচ্ছে একই ট্রানজ্যাকশনে একটা অপরাধ করতে গিয়ে অপরাধী যত প্রকারের অপরাধ করবে, যেমন সে করতে গেছিল ডাকাতি, ডাকাতি করতে গিয়ে সে হত্যা করছে, ধর্ষণ করছে, বাড়ি আগুন জ্বালিয়ে দিয়েছে, পৃথক পৃথক চার্জ গঠন করব কিন্তু একত্রে বিচার করব। তাহলে 35-এর প্রথম অংশ হচ্ছে পৃথক পৃথক চার্জ গঠন করব, একত্রে আমরা বিচার করব। দ্বিতীয় অংশ বলে যে এমন একটা কাজ যেটা আইনের একাধিক ধারায় অপরাধ, তাহলে প্রতিটা ধারায় আমরা তার জন্য চার্জ পৃথক করে গঠন করব, কিন্তু বিচারটা আমরা একত্রে করব। যেই অপরাধটা একাধিক কাজের সমন্বয়ে গঠিত আর প্রতিটা কাজই হচ্ছে অপরাধ, আবার দুইটা কাজ একসাথে করলে একটা তৃতীয় অপরাধ হয়, তো সেই রকম ক্ষেত্রে প্রতিটা পৃথক পৃথক কাজ, যেমন আপনি কাউকে আঘাত করলেন কিন্তু ডাকাতি করতে গিয়ে আঘাত করলেন, তো কাউকে আঘাত করাও অপরাধ, আর ওই কাজটা ডাকাতি করতে গিয়ে করলেন সেটা পৃথক ধারায় অপরাধ। তো আমরা সাধারণ আঘাত এবং ডাকাতি করতে গিয়ে আঘাত উভয়টা সেকশনই আমরা তার জন্য লাগাইতে পারবো। তো এর জন্য বলতেছে যে যেখানে প্রতিটা কাজই অপরাধ, আবার দুইটা কাজ সংযুক্ত হয়ে নতুন একটা অপরাধ সৃষ্টি করে, সেখানে এই পৃথক পৃথক কাজের জন্য এবং নতুন যেই অপরাধটা হচ্ছে তার জন্য পৃথক চার্জ তো গঠন করব, একসাথে বিচার করতে পারবো। তাহলে 35 আমাদের এই 2 নাম্বার কন্ডিশনটা ফুলফিল করতেছে যে পৃথক চার্জ গঠন করেন সমস্যা নেই, একসাথে বিচার করা যাবে। এরপরে চলে আসি 236।
236টা খুবই গুরুত্বপূর্ণ। অল্টারনেটিভ চার্জ, বিকল্প চার্জ কোন ধারার অধীনে গঠন করা যায়, সেটা হচ্ছে এই 236। ব্যক্তির অপরাধটা আসলে কোন ডেফিনেশনের মধ্যে যাবে, চুরির মধ্যে যাবে, না সেটা চোরাই মাল গ্রহণের মধ্যে যাবে, না সেটা ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্টের মধ্যে যাবে, যেখানে কনফিউশন, না চিটিংয়ের মধ্যে যাবে। অর্থাৎ তার অপরাধটা একাধিক ধারার মধ্যে যাচ্ছে, বিচারক নিজেই ডাউটফুলের মধ্যে আছে। তো এইরকম ক্ষেত্রে দুইটা অপশন দেওয়া হচ্ছে বিচারককে, যে আপনি কি করেন, হয় সবগুলা ধারায় অপরাধ তার সবগুলো একত্রে নিয়ে নেন, যে সে চুরি করেছে, সে প্রতারণা করেছে, সে চোরাই মাল গ্রহণ করেছে, সে অপরাধমূলক বিশ্বাসভঙ্গ করেছে, এইভাবে চার্জ ফ্রেম করেন, অথবা অল্টারনেটিভ করেন। কেমন, যে তুমি হয় চুরি করেছ, অথবা প্রতারণা করেছ, অথবা চোরাই মাল গ্রহণ করেছ, অথবা তুমি বিশ্বাসভঙ্গ করেছো, সাক্ষ্য প্রমাণে যেটা প্রমাণিত হবে সেইটা আপনি শাস্তি দিয়ে দিবেন। তাহলে 236 হচ্ছে যেখানে ডাউটফুল কোন অপরাধটা সৃষ্টি হয়েছে, যেই যেই অপরাধগুলো সৃষ্টি হয়েছে বা করেছে বলে মনে হচ্ছে সবগুলাকে নেন, অথবা অল্টারনেটিভ নেন, যেটা প্রমাণ হবে সেটা করা যাবে। এখন এই 236-এর পরবর্তী এক্সটেনশন হচ্ছে 237। এটা সরাসরি ব্যতিক্রম না, বলতেছে যে এই 236-এর অধীনে যেখানে একটা কাজ একাধিক ডেফিনেশনের মধ্যে পড়তে পারে, তো সেক্ষেত্রে কি করা হয়েছে, একটার জন্য চার্জ গঠন করা হয়েছে, অর্থাৎ সে ব্যক্তি চুরি করেছে এই মর্ম চার্জ গঠন করা হয়েছে। এখন বিচারের পরে দেখা গেল সে চিটিং করেছে, তো কথা হচ্ছে যে যদিও তাকে চার্জটা গঠন করা হয় নাই চিটিংয়ের, কিন্তু তারপরেও কি করা যাবে, তার শাস্তি দেওয়া যাবে। এখন এই 237-এর পরে 238 তার আরও এক্সটেনশন গিয়ে বলে তিনটা কথাবার্তা বলে যে একটা অপরাধ যেখানে একাধিক কাজের সমন্বয়ে অপরাধটা হয়েছে, তো প্রমাণ করতে গিয়ে আমরা কিছু কাজ প্রমাণ করতে পেরেছি, 100% প্রমাণ করতে পারি নাই, যতটুকু প্রমাণ করছি ততটুকু একটা মাইনর অপরাধ কি হয় প্রমাণিত হচ্ছে। যেমন কারো বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে ধর্ষণ করেছে, এখন যে তথ্য উপাত্ত দ্বারা প্রমাণ হয় যে সে মহিলার কি করছে, শ্লীলতা হানি করছে, তার মডেস্টি হানি করছে, তাহলে 354-তে আমরা তার শাস্তি দিতে পারবো, যদিও তার জন্য আমরা চার্জ গঠন করেছিলাম কি ধর্ষণের। এরপরে যেটা বলতেছে সেটা হচ্ছে যে যেই ক্ষেত্রে আমরা একটা অপরাধের জন্য চার্জ গঠন করেছি কিন্তু তথ্য উপাত্ত দেখা যাচ্ছে যে ওই ব্যক্তি অন্য একটা অপরাধ করেছে, তো সেই রকম ক্ষেত্রে যদিও তার জন্য ওই অপরাধটা চার্জ গঠন করা হয় নাই, তারপরে আমরা তার শাস্তি দিতে পারবো। তাহলে প্রথমটাতে ছিল যেখানে একাধিক কাজ মিলে একটা অপরাধ, কিছু কাজ প্রমাণ করছে, একটা মাইনর অপরাধ প্রমাণিত হচ্ছে, চার্জ গঠন ছাড়াই আমরা শাস্তি দিতে পারবো। যে ক্ষেত্রে একটা অপরাধ প্রমাণ করতে গিয়ে আমরা ভিন্ন একটা অপরাধের অস্তিত্ব পাইলাম, সেটারও আমরা কি করতে পারবো, শাস্তি দিতে পারবো। যেই ক্ষেত্রে ব্যক্তির বিরুদ্ধে অভিযোগ হচ্ছে সে কাজটা করছে কমিশনের, কিন্তু সেক্ষেত্রে তার বিরুদ্ধে অ্যাটেম্পের যদি চার্জ গঠন করা নাও হয়, তাহলে তার বিরুদ্ধে আমরা ওই কাজটা করার অ্যাটেম্প করার জিনিসটাও আমরা শাস্তি দিয়ে দিতে পারবো। এরপরে যদি আমরা দেখি আমাদের এই 239 এখন এখানে বলে যে কোন কোন ব্যক্তিদেরকে নিয়ে একসাথে এক চার্জে নিয়ে আসা যাবে, কোন কোন ব্যক্তিদেরকে একসাথে জয়েন্ট ট্রায়াল করা যাবে। মোটামুটি 7 প্রকারের বিভিন্ন কথাবার্তা বলা আছে। এক নম্বর হচ্ছে যে একই ঘটনা, একটা অপরাধ করতে যেই যে ব্যক্তিরা যে জড়িত ছিল তাদেরকে আমরা নিয়ে আসতে পারবো, একই ঘটনা সকল ব্যক্তিকে। 2 নম্বর হচ্ছে ওই মূল অপরাধী, কোনো ঘটনার মূল অপরাধী, ওই অপরাধে প্ররোচনাকারী, অ্যাবেটমেন্টকারী এবং ওই অপরাধে অ্যাটেম্প বা প্রচেষ্টাকারী। তাহলে 3 ধরনের ব্যক্তিকে আমরা একত্রে শাস্তি দিতে পারি: যিনি মূল অপরাধ করলেন, যিনি ওই অপরাধের প্ররোচনা দিলেন, অথবা যিনি ওই অপরাধের চেষ্টা করলেন। তিনজন ব্যক্তিকে আমরা একই চার্জের অন্তর্ভুক্ত করে শাস্তি দিতে পারি। এরপরে এই যে 234-এর অধীনে সবাইকে, 234-এর অধীনে আমরা দেখেছি এক বছরের মধ্যে একই সেম কাইন্ডের যদি কেউ ম্যাক্সিমাম অপরাধ করে সেখান থেকে 3টা পর্যন্ত আমরা একই সাথে শাস্তি দিতে পারবো। এখন এই রকম ক্ষেত্রে যদি একাধিক ব্যক্তি জড়িত থাকে তাহলে সবাইকে আমরা নিয়ে আসতে পারবো। এখন একই ঘটনায় যদি ভিন্ন ভিন্ন অপরাধ করে, ঘটনা একটাই, একই ঘটনার ভিন্ন ভিন্ন অপরাধ, ওই ভিন্ন ভিন্ন অপরাধ যারা করেছে সবাইকে একসাথে আমরা নিয়ে আসতে পারবো। এরপরে হচ্ছে আমাদের চুরি, বলপূর্বক আদায় এবং হচ্ছে অপরাধমূলক যে বিশ্বাসভঙ্গ, অপরাধমূলক সম্পত্তি আত্মসাৎকরণের ক্ষেত্রে এই সম্পত্তিগুলা যারা গ্রহণ করেছে, যারা ওইটা রিটেক করেছে, যারা এই সম্পত্তিগুলা লুকানোর ক্ষেত্রে সাহায্য করেছে অথবা যারা এগুলো লুকিয়েছে, এই ধরনের ব্যক্তিকে আমরা কি করতে পারবো, অথবা লুকানোর অ্যাসিস্ট, অ্যাবাটমেন্ট করেছে, প্ররোচনা করেছে অথবা চেষ্টা করেছে। তাহলে চুরি রিলেটেড জিনিসগুলো, যিনি চুরি করেছেন থেফট, যিনি এক্সটর্শন করেছেন, যিনি ক্রিমিনাল মিসঅ্যাপ্রোপ্রিয়েশন করেছেন ওই ব্যক্তি, এবং ওই কাজের ফলে উদ্ভূত যে সম্পত্তি আসতেছে সেইটা যে গ্রহণ করেছে, সেইটা যে ধারণ করেছে, সেইটা যে লুকাইতে সাহায্য করেছে, অথবা সেইটা তার যে ওগুলো কাজ করতে প্ররোচনা জাগিয়েছে, অথবা সেখানে সে কী করেছে, চেষ্টা করেছে, টোটাল ব্যক্তিগুলোকে আমরা একই শাস্তিতে নিয়ে আসতে পারবো। এরপরে 411 যদি কেউ কি করে চোরাই মাল গ্রহণ করে, 414 যদি কেউ চোরাই মাল লুকাইতে সাহায্য করে, এই দুই শ্রেণীর ব্যক্তিকেও একসাথে নিয়ে আসা যাবে। আর 7 নম্বরে বলে সেটা হচ্ছে যে আমাদের 12 নম্বর চ্যাপ্টারে, 12 নম্বর চ্যাপ্টারে মুদ্রা এবং কয়েন ওজন রিলেটেড যেই আমাদের কি আছে অপরাধগুলো আছে, এই অপরাধগুলার ক্ষেত্রে যিনি কি করেন, এই যে কাউন্টারফিটগুলা যিনি তৈরি করেন, যিনি ব্যবহার করেন, যিনি বিক্রি করেন, যার কাছে পাওয়া যায়, মেশিনারি পাওয়া যায়, টোটাল ধরনের ব্যক্তিগুলাকে, অর্থাৎ চ্যাপ্টার 12-র অধীনে যারা কাজ করেন, যারা অপরাধী হবেন, সবাইকে একসাথে আমরা নিয়ে আসতে পারবো।
সর্বশেষ 240 মূল কথাটা বলে যে একজন ব্যক্তির বিরুদ্ধে যদি একাধিক চার্জ গঠন করা হয়, যদি কোনো একটা চার্জ বা একাধিক চার্জ প্রমাণিত হয়, তাহলে রাষ্ট্রপক্ষ অথবা অভিযোগকারী অথবা আদালত নিজে থেকে বাকি চার্জগুলো তুলে নিতে পারেন। একজন ব্যক্তির বিরুদ্ধে 5টা চার্জ গঠিত হয়েছে, একটা কি করা হয়েছে সেক্ষেত্রে প্রমাণিত হয়েছে, বাকি 4টা প্রমাণ হবে। তো রাষ্ট্রপক্ষ বলতেছে যেহেতু একটা প্রমাণ হয়ে গেছে বাকিগুলার দরকার নাই, বা আদালত নিজে থেকে মনে করতেছে দরকার নাই। যদি সেগুলাকে কি করে তুলে নেয় অথবা আদালত স্টে করে, তাহলে ধরে নেওয়া হবে যে সে বাকিগুলা থেকে অ্যাকুইটাল হয়ে গেল, খালাস হয়ে গেল। কিন্তু যদি যেইটাতে সে শাস্তি পাইছে পরবর্তী আপিল আদালত কর্তৃক সেই শাস্তিটা সেট অ্যাসাইড হয়ে যায়, সেই রকম ক্ষেত্রে যেইগুলো উইথড্র করা হয়েছিল আদালতের অনুমতিক্রমে অথবা আদালত যেগুলো স্টে করেছিল সেইগুলো ওই যেই আদালত শাস্তিটা কি করছে সেটেটাইজ করছে তার যদি ভিন্নরূপ কোনো আদেশ না থাকে তখন আমরা কি করতে পারবো, সেইগুলারও তার জন্য বিচার করতে পারবো। যেমন আমরা যদি বলি একজন ব্যক্তি কি অপরাধ করছে ডাউটফুল ছিল, ওই ডাউটফুলের ক্ষেত্রে সে চুরি করেছে না ক্রিমিনাল মিস অ্যাপ্রোপ্রিয়েশন করেছে না প্রতারণা করেছে, আমরা ডাউটে ছিলাম, তো সেক্ষেত্রে তার বিরুদ্ধে চার্জ গঠন করা হয়েছে সে চুরি করেছে। এখন এই চুরি যেটা করেছে সেটা তার শাস্তি হয়েছে এবং অন্যান্য ধারাগুলার চার্জটা তুলে নেওয়া হয়েছে যে চুরির শাস্তি যেহেতু হয়ে গেছে বাকিগুলো বাদ দেন। পরবর্তীতে চুরিটা সেট অ্যাসাইড হইলে আদালতের ভিন্ন আদেশ না থাকলে আমরা চুরির পরিবর্তে চিটিংয়ের মামলা তার বিরুদ্ধে কিন্তু করতে পারবো। তো এটা হচ্ছে আমাদের এই 240। তাহলে সিম্পল that আমরা যদি এখন জাস্ট একটু সামারি করি আপনারা খুব সহজেই বুঝতে পারবেন। সেটা হচ্ছে যে joinder of charge-এর ক্ষেত্রে বেসিক নিয়ম হচ্ছে প্রতিটা অপরাধের জন্য আসামির পৃথক পৃথক চার্জ ফ্রেম করব, পৃথক পৃথক তার বিচার হবে। অথবা একটা কনসেপ্ট হইতে পারে পৃথক পৃথক চার্জটা আমরা গঠন করব, একসাথে বিচার করব, অথবা তার চার্জগুলাই একসাথে গঠন করব এবং তার একসাথে বিচার করব। এই তিনটা হচ্ছে বেসিক কনসেপ্ট। তাহলে প্রথম কনসেপ্ট আপনি 233-এ প্রয়োগ করেন যে প্রতিটা অপরাধের পৃথক পৃথক চার্জ গঠিত হবে এবং পৃথক পৃথকভাবে বিচার হবে। ওই সেকশনের ডিপে গেলে সেখানে বলে যে অপরাধ করা আর অপরাধের চেষ্টা করা একই রকম অপরাধ হিসাবে ধরে নেওয়া যাবে, এটাতে কোনো সমস্যা নেই। তবে পেনাল কোডের ক্ষেত্রে চুরির ক্ষেত্রে 379 আর 380 সেম কাইন্ড অফ অপরাধ আমরা ধরে নিব, মানে একই আইনের একই ধারায় একই পরিমাণ শাস্তি আছে, এই রকম অপরাধগুলোকে সেম কাইন্ড অফ অফেন্স বলা হয়। 234-এ যেটা হচ্ছে যে 12 মাসের মধ্যে একজন ব্যক্তি যদি সেম কাইন্ড অফ অপরাধ একাধিকবার করে তাহলে সর্বোচ্চ তিনবারকে একসাথে চার্জ গঠন করে একসাথে বিচার করা যাবে। 235-এ তিনটা সাবসেকশনে বিভক্ত। মূল যে কথাটা বলে 235 সেটা হচ্ছে যে একটা অপরাধের ক্ষেত্রে যেই ট্রানজ্যাকশনগুলো ঘটে একই সেম ট্রানজ্যাকশনে যদি একাধিক অপরাধ সংগঠিত হয়, আপনি চুরি করতে গেছেন, আপনি সেখানে চুরি করলেন, মিসচিফ করলেন, আঘাত করলেন, তিনোটার জন্যই আপনার বিরুদ্ধে কি করা যাবে, চার্জ গঠন করা যাবে। সেক্ষেত্রে পৃথক চার্জ গঠিত হবে, অর্থাৎ চুরির জন্য আপনার পৃথক চার্জ, মিসচিফের জন্য পৃথক চার্জ, আঘাতের জন্য পৃথক চার্জ, কিন্তু বিচারটা আপনার একই ট্রায়াল হবে, একই জায়গায় হবে, পৃথক পৃথক ট্রায়াল হবে না। এর দ্বিতীয় অংশ যেটা বলে, যেখানে আইনের পৃথক ধারায় অপরাধ, সেক্ষেত্রে উভয় ধারায় পৃথক চার্জ গঠিত হবে, কিন্তু বিচারটা আপনার এক ধারায় হবে। এর তৃতীয় অংশ বলে, যখন একটা কোনো কাজ কি করা হয়, যখন কোনো কাজ একাধিক কাজের সমন্বয়ে একটা অপরাধ সংগঠিত হয়, যেখানে প্রতিটা কাজই অপরাধ আর দুইটা কাজ একত্রিত হয় নতুন একটা অপরাধের সৃষ্টি করে, সেক্ষেত্রে পৃথক কাজের জন্য যে শাস্তি প্লাস নতুন অপরাধের শাস্তি, উভয়টার জন্যই পৃথক পৃথক চার্জ গঠন, কিন্তু বিচার একসাথে। তাহলে 35-এর মূল থিম হচ্ছে চার্জ গঠন পৃথক পৃথক, বিচার তবে একসাথে। 36 যে কথাটা বলে, সেক্ষেত্রে যে আদালত যদি ডাউটফুল থাকে অল্টারনেটিভ চার্জ গঠন করবে, যে ব্যক্তির কাজটা চুরি হইল না চোরাইমাল গ্রহণ হইল না চিটিং হইল না ক্রিমিনাল ব্রিচ অফ ট্রাস্ট হইল, কোনটা হইল ডাউটফুল, তাহলে বলতেছে যে আপনি সবগুলাকে চার্জ গঠন করেন, যে সে চুরিও করেছে, সে চিটিংও করেছে, সে ক্রিমিনাল সিবিটিও করেছে, অথবা আপনি অল্টারনেটিভটি করেন যে সে হয়তো চুরি করেছে অথবা সে চিটিং করেছে অথবা বিশ্বাসভঙ্গ করেছে, এইরকমভাবে চার্জ আপনি গঠন করেন। আর 237 বলতেছে যখন 236-এর অধীনে এরকম আপনি চার্জটা ফ্রেম করলেন, সেক্ষেত্রে যদি কোনো কারণবশত কি করা যায়, দেখা যায় যে ওই চার্জটা আপনি ফ্রেম করেন নাই, কিন্তু তথ্য উপাত্ততে দেখা গেছে যে ব্যক্তি এই চার্জটা করেছে, অর্থাৎ তাকে চুরির জন্য আপনি চার্জ গঠন করছেন, দেখা গেল যে সে চোরাই মাল গ্রহণ করেছে, এটা প্রমাণিত হইল। তাহলে 237 বলতেছে যদিও চোরাই মালের চার্জ গঠন আমরা করি নাই, তার বিচার শাস্তি দেওয়া যাবে। তার মানে 236-এর এক্সটেনশন জিনিস হচ্ছে 237। আর 237-এর অধিকতর আরও দূরবর্তী গিয়ে বলতেছে যখন কোনো একটা অপরাধ একাধিক কাজের সমন্বয়ে গঠিত হয় আর প্রতিটা কাজই অপরাধ, আর সেই রকম ক্ষেত্রে যদি আমরা ছোটোখাটো জিনিস কিছু প্রমাণ করি আর ছোটোখাটো মাইনার একটা শাস্তি প্রমাণিত হয়, তাহলে তারও শাস্তি দেওয়া যাবে। যদি তথ্য উপাত্তে ভিন্ন অপরাধ প্রমাণিত হয় তারও শাস্তি দেওয়া যাবে। যদি কোনো একটা অপরাধ করেছে এই মর্মে চার্জ গঠিত হয়, ওই অপরাধের চেষ্টাও অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর 239 বলে যে 7 প্রকারের ব্যক্তিকে আমরা একসাথে বিচার করতে পারবো, যারা একই ঘটনায় অপরাধটা করেছে, মূল অপরাধকারী, প্ররোচনাকারী, চেষ্টাকারী। এরপরে 234-এর অধীনে 12 মাসের মধ্যে সেম কাইন্ড অফ অপরাধ যারা একসাথে করবে সবাইকে নিয়ে আসতে পারবো।
একই ঘটনায় যদি ভিন্ন অপরাধ সংগঠিত হয় ভিন্ন ব্যক্তিদেরকে নিয়ে আসতে পারবো। আর আমাদের চুরি, বলপূর্বক আদায় এবং হচ্ছে ক্রিমিনাল মিসঅ্যাপ্রোপ্রিয়েশনের ক্ষেত্রে এই যারা এই কাজগুলো করেছে, যারা ওই সম্পত্তিটা গ্রহণ করেছে, যারা ওই সম্পত্তিটা ধারণ করেছে, যারা ওই সম্পত্তিটা লুকানোর ক্ষেত্রে সাহায্য করেছে অথবা যারা লুকিয়েছে, এই ধরনের ব্যক্তিদেরকে আমরা অথবা লুকানোর প্ররোচনা দিয়েছে অথবা চেষ্টা করেছে, টোটাল ব্যক্তিদেরকে একই ট্রায়ালে নিয়ে আসতে পারবো, জয়েন্ট ট্রায়ালে। আর 411 এবং 414 পেনাল কোডের অধীনে যে শাস্তিটা সেগুলো একসাথে নিয়ে আসতে পারবো। আর চ্যাপ্টার 12-র যে শাস্তিগুলো সেগুলো একসাথে নিয়ে আসতে পারবো। আর সর্বশেষ 240 একটা কথাই বলে, সেটা হচ্ছে যে এই সমস্ত কিছু চার্জ গঠনের পরে যখন একজন ব্যক্তির মধ্যে একাধিক চার্জ ছিল, একটা বা একাধিক প্রমাণিত হওয়ার পরে বাকিগুলো চাইলে অভিযোগকারী অথবা রাষ্ট্রপক্ষ আদালতের অনুমতিক্রমে তুলে নিতে পারে, অথবা আদালত চাইলে নিজে থেকে স্টে করে দিতে পারে। কিন্তু পরবর্তীতে যদি সেটা সেট অ্যাসাইড হয়ে যায়, তাহলে যেই চার্জগুলো তুলে নেওয়া হয়েছিল অথবা যেটা স্টে করা হয়েছিল সেগুলো আবার নতুন করে বিচারটা করা যাবে যদি উচ্চ আদালতের ভিন্ন কোনো আদেশ না থাকে। তো বন্ধুরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এই টোটাল চার্জ জিনিসটা দেখার জন্য। আর যারা এই ফাউন্ডেশন ব্যাচে ভর্তি হতে চান আমাদের সাথেই থাকুন, দ্রুতই জানতে পারবেন। আসসালামু আলাইকুম।